হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে এবং সবাইকে আবারও welcome জানাই নতুন আরেকটি ভিডিওতে। তো আজকে তোমাদের ভিডিওর মধ্যে যে ইনফরমেশনটি রয়েছে তা হলো SBI ব্যাংক থেকে যে নতুন একটি চাকরি নোটিফিকেশন চলে এসেছে। তো এখানে তোমরা কারা কারা অ্যাপ্লাই করতে পারবে এবং কি কি তোমাদের সিলেকশন প্রসেস রয়েছে, তোমাদের এজ লিমিট কী রয়েছে, সব কিছু আমি এক এক করে তোমাদেরকে জানিয়ে দেব। তো ভিডিও মধ্যে তোমরা প্রথম থেকে একদম শেষ পর্যন্ত অবশ্যই তোমরা ভিডিওটি দেখবে, কেননা প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে পুরো ইনফরমেশনটি তোমরা বুঝতে পারবে না। এবং তোমরা যারা যারা ভিডিওতে নতুন রয়েছে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, সাথে সাথে বেল আইকন অন করে রাখবে এবং অনেকগুলি লাইক কমেন্ট এবং শেয়ার অবশ্যই করবে। যাদের কোনো ডাউট থাকে তারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবে। তাছাড়াও আমার এই চ্যানেলের মধ্যে তোমরা পেয়ে যাবে জিকে জিএস, তারপর তোমরা সাবজেক্ট ওয়াইজ জিকে, যেটা তোমরা পলিটি জিওগ্রাফি থেকে শুরু করে সায়েন্স এবং সব কিছু সাবজেক্টের যদি পুরো পিডিএফ তোমরা যাদের যাদের জিকে জিএসের যে তোমাদের পিডিএফ স্টাডি মেটেরিয়াল, ঠিক আছে, তো তোমাদের যাদের স্টাডি মেটেরিয়াল প্রয়োজন তারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবে। তো চলো আজকের ভিডিওতে বা নোটিফিকেশনে তোমাদের দেখে নিই কী কী বলা হয়েছে এবং কারা কারা তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো দেখো, প্রথমে তোমাদের বলতে চাই SBI ব্যাংক থেকে নতুন একটি চাকরির যে নোটিফিকেশন এসেছে তার মধ্যে তোমাদের যে টোটাল ভ্যাকেন্সি এবং কবে এসেছে তা সব কিছু আমি বলে দিচ্ছি। দেখো দেখো তোমাদের প্রথমে কি দেওয়া আছে, প্রথমে কিন্তু এখানে দেওয়া আছে তোমাদের যে কি কি হবে। তোমাদের দেখো প্রথমে তোমাদের টেস্টের মধ্যে এখানে তোমাদের অনলাইন টেস্ট হবে, ঠিক আছে, অনলাইন এক্সামিনেশন। তারপর দেখো স্ক্রিনিং অ্যাট, তারপর দেখো ইন্টারভিউ, তারপর দেখো local language professional proficiency test হবে, ঠিক আছে। এই চারটি টেস্ট তোমাদের এখানে বলা হয়েছে। দেখো চার ফেজে তোমাদের এখানে কি হবে, এক্সামটা কিন্তু কমপ্লিট হবে, ঠিক আছে। তো এখানে তোমার যে টোটাল ভ্যাকেন্সি, দেখো তোমাদের যে টোটাল ভ্যাকেন্সি রয়েছে তা কিন্তু রয়েছে তোমাদের ছাব্বিশশো, দেখতে পাচ্ছ এখানে তোমাদের টোটাল ছাব্বিশশো ভ্যাকেন্সি তোমাদের রয়েছে, অল ওভার ইন্ডিয়াতে ছাব্বিশশো ভ্যাকেন্সি তোমাদের রয়েছে। তাছাড়া তোমাদের এখানে স্টেট, ঠিক আছে, স্টেট ওয়াইজেও তোমাদের কিন্তু ভ্যাকেন্সি রয়েছে, প্রতিটি রাজ্যের জন্য ভ্যাকেন্সি রয়েছে, আলাদা আলাদা ভ্যাকেন্সি, ঠিক আছে। তো তার জন্য তোমাদের এখান থেকে টোটাল তো ছাব্বিশশো ভ্যাকেন্সি রয়েছে। তার মধ্যে দেখতে পাচ্ছ এখানে ক্যাটাগরি ওয়াইজ দেখো এসসিদের তিনশো সাতাশিটি ভ্যাকেন্সি, এসটিদের একশো নব্বইটি ভ্যাকেন্সি রয়েছে। এভাবে তোমাদের দেখতে পাচ্ছ যে ওবিসি ইডাব্লিউএস, তারপরে ওবিসির জন্য ছয়শো সাতানব্বইটি ভ্যাকেন্সি এখানে দেখো রয়েছে, ঠিক আছে। তাছাড়া ইডাব্লিউএস, তারপরে দেখো যে ওবিসি, তাদের জন্য এখানে টোটাল ভ্যাকেন্সি কিন্তু রয়েছে। তারপরে এখানে দেখো তোমরা যে যে তোমাদের স্টেট, ঠিক আছে, স্টেট ওয়াইজ তোমাদেরকে আমি বলে দিচ্ছি। স্টেটের মধ্যে তোমরা প্রথম দেখতে পাচ্ছ যে তোমাদের এখানে দেখো স্টেট কী দেওয়া আছে এবং সার্কেল, কোন স্টেটের মধ্যে কোন সার্কেলগুলি আছে। দেখো যেমন এখান থেকে গুজরাট, তারপর দেখো দাদরা নগর হাভেলি, দামান এন্ড দিউ, এখানে তোমাদের আহমেদাবাদ সার্কেলের মধ্যে। এখানে তোমাদের ল্যাঙ্গুয়েজ তোমাদের গুজরাটি ল্যাঙ্গুয়েজ তোমাদের জানতে হবে। এখানে তোমাদের এসসিদের জন্য ছয়ত্রিশটি ভ্যাকেন্সি, এসটিদের জন্য দেখো আঠারোটি, ওবিসির জন্য চৌষট্টিটি, ইডাব্লিউসির জন্য চব্বিশটি এবং জেনারেলের জন্য এখানে আটানব্বইটি ভ্যাকেন্সি রয়েছে। টোটাল দুইশো চল্লিশটি ভ্যাকেন্সি রয়েছে। তোমরা বলতে পারো গুজরাট, দামান দিউ এম এবং দাদরা নগর হাভেলির জন্য তোমাদের এখানে টোটাল দুইশো চল্লিশটি ভ্যাকেন্সি রয়েছে। তারপর দুই নম্বরে দেখো যে অন্ধ্রপ্রদেশ, ঠিক আছে, অন্ধ্রপ্রদেশের যেটা অমরাবতী সার্কেলে এখানে তোমাদের তেলুগু বা উর্দু যে কোনো একটি ভাষা তোমাদের জানা থাকতে হবে। এখানে টোটাল দেখো একশো আশিটি ভ্যাকেন্সি রয়েছে। তারপর দেখো এখানে ক্যাটাগরি ওয়াইজ তো দেওয়া আছেই। তারপরে দেখো বেঙ্গালুরু যেটা কর্নাল কর্ণাটকে কর্ণাটকে এখানে কান্নাডা ভাষা তোমাদের জানতে হবে। এখানে টোটাল দুশো পঞ্চাশটি ভ্যাকেন্সি রয়েছে। এইভাবে তোমরা এখানে দেখছো কোন সার্কেলে কোন স্টেটের আন্ডারে কোন সার্কেলটি পড়ে ওগুলো তোমাদের লিস্ট এখানে দিয়ে দেওয়া আছে। তারপর কোন স্টেটের থেকে অ্যাপ্লাই করলে কোন ভাষা তোমাদের জানতে হবে এটাও কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তাছাড়া এখানে তোমরা দেখতে পাচ্ছ ক্যাটাগরি ওয়াইজ, ঠিক আছে, প্রথমে দেখো এসসি, তারপরে এসটি, ওবিসি, ইডাব্লিউএস, জেনারেল, এভাবে টোটাল ভ্যাকেন্সি এখানে দেওয়া আছে। এইগুলি দেখতে পাচ্ছ এখানে টোটাল ভ্যাকেন্সি, আর এগুলো এখানে ক্যাটাগরি ওয়াইজ দেওয়া আছে। তাছাড়া তোমরা যারা যারা আগরতলা থেকে ত্রিপুরা থেকে দেখছো তাদের যেটা তোমার দেখার জন্য ওয়েট করছে তাদেরকে আমি বলে দিচ্ছি বলে দিচ্ছি দেখো যারা নর্থ ইস্ট, ঠিক আছে, যারা নর্থ ইস্টে রয়েছে দেখো এখানে নর্থ ইস্ট, নর্থ ইস্টের আন্ডারে তোমরা তো জানোই যে নর্থ ইস্টের যেগুলা পড়ে দেখো আসাম, তারপর দেখো অরুণাচল প্রদেশ, তারপর দেখো মণিপুর, তারপর দেখো এখানে মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড এবং ত্রিপুরা। এখানে নর্থ ইস্টেরটা একসাথে এখানে দেওয়া দেওয়া হয়েছে। এখানে আলাদা আলাদা ভ্যাকেন্সি বলতে পুরো নর্থ ইস্টের জন্য তোমাদের একশোটি ভ্যাকেন্সি রয়েছে, ঠিক আছে, বুঝাতে পারছি তোমাদের যে পুরো নর্থ ইস্ট আছে নর্থ ইস্টের জন্য তোমাদের এখানে একশোটি ভ্যাকেন্সি রয়েছে। তার মধ্যে একশোটি ভ্যাকেন্সির মধ্যে যে দেখো এখানে যে ক্যাটাগরি এসসি, তারপর দেখো প্রথমে কী দেওয়া আছে এসসি, তারপর লাস্ট দেখো এখানে জেনারেলের জন্য, ঠিক আছে, একচল্লিশটি, তারপর এখানে দেখো ইডাব্লিউএস, ওবিসি, এসটি, ঠিক আছে না, তোমাদের এসটিদের জন্য দেখো ষাটটি, আমি এসসিদের জন্য বলেছি পনেরোটি, তারপর ওবিসির জন্য সাতাশটি, ইডাব্লিউএসের জন্য দশটি এবং জেনারেলের জন্য একচল্লিশটি, টোটাল একশোটি ভ্যাকেন্সি রয়েছে এখানে। এটা কিন্তু পুরো নর্থ ইস্টের জন্য বলা হয়েছে, ঠিক আছে, এটা এখন ত্রিপুরার জন্য কিন্তু মনে করবে না, নর্থ ইস্টের আন্ডারে যে স্টেটগুলি আসে এখানে দেখো দেওয়া আছে, এই সবটি স্টেটের জন্য একশোটি ভ্যাকেন্সি দেওয়া আছে। এখানে ক্যাটাগরি ওয়াইজ তোমাদের ভ্যাকেন্সি দেওয়া আছে। তো বাকি স্টেটগুলি তোমাদের যাদের প্রয়োজন তোমরা এখানে দেখতে পারো, এবং যদি তোমরা এখানে নোটিফিকেশনটা চাও তাহলে অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেল থেকে তোমরা নোটিফিকেশনটা ডাউনলোড করে দেখতে পারবে, যেটা আমার ভিডিওর নিচে লিঙ্কে কিন্তু দেওয়া থাকবে, ওইখান থেকে তোমরা ডাউনলোড করে দেখতে পারবে। তাছাড়া বাকি যে ইনফরমেশনগুলি আছে ওইগুলো আমি সবগুলি এক এক করে তোমাদের সবগুলি বলে দিচ্ছি।
দেখো তোমাদের এখানে এজ, তোমরা দেখেছো যে এজ লিমিট, এজ লিমিট এখানে দেখতে পাচ্ছ যে তোমাদের এজ কত থেকে, তোমরা এজ লিমিটটা দেখতে পাচ্ছ একুশ বছর, ঠিক আছে। একুশ বছরের নিচে যারা আছো তারা এখানে অ্যাপ্লাই করতে পারবে না এবং ম্যাক্সিমাম এজ তোমাদের থার্টি ইয়ার পরে কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে না, মানে টোয়েন্টি ওয়ান থেকে থার্টি ইয়ারে যারা আছো তারা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এবং তোমাদের যে এজ কাউন্ট করা হবে সেটা কিন্তু তিরিশ এপ্রিল, ঠিক আছে, দুই হাজার পঁচিশের মধ্যে এখানে কাউন্ট করা হবে, যার ডেট অফ বার্থ তিরিশ চার দু হাজার চার, ঠিক আছে, তার আগে যা পরে যারা রয়েছে তারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবেন এবং এক পাঁচ উনিশশো পঁচানব্বইয়ের আগে যারা ডেট অফ বার্থ তারা এখানে অ্যাপ্লাই করতে পারবে না। এটা আছে জেনারেলের জন্য, ঠিক আছে, এটা কিন্তু জেনারেলের জন্য এখানে এজ বলা হয়েছে। তাছাড়া বাকি যারা ক্যাটাগরি এসসি, তারপর এসটি, ওবিসি, পিডাব্লিউডি তাদের রয়েছে, তাদের জন্য তো আলাদা যেটা গভর্নমেন্ট রুলসে থাকে ওটা তো থাকবেই। তো এসসিদের জন্য পাঁচ বছর রিল্যাক্সেশন, ঠিক আছে, ও এসসি এবং এসটিদের জন্য, এবং ওবিসির জন্য দেখো তিন বছর। পিডাব্লিউডি এখানে আলাদা আলাদা ক্যাটাগরি বা আলাদা আলাদা রিল্যাক্সেশন আছে। পিডাব্লিউডি এখানে দেখতে পাচ্ছ যে এসসি এসটিদের জন্য পনেরো বছর, ওবিসির জন্য তেরো বছর এবং জেনারেল এবং ইডাব্লিউএস যারা আছে তারা দশ বছর। তাছাড়াও এখানে আলাদা রিল্যাক্সেশন আছে, তো তোমরা এগুলো একটু দেখে নেবে। তো তোমাদের কি বলতে চাই, তো এসসি এসটিদের মিলিয়ে এখানে কিন্তু এসসিরা কিন্তু পঁয়ত্রিশ বছর পর্যন্ত এখানে অ্যাপ্লাই করতে পারবে এবং এবং ওবিসিরা কিন্তু এখানে তেত্রিশ বছর পর্যন্ত এখানে অ্যাপ্লাই করতে পারবে। তারপর দেখো এখানে কি বলা হয়েছে তোমাদের যে অনলাইন টেস্ট, ঠিক আছে, এ নাম্বার দেখো অনলাইন টেস্ট বলা হয়েছে। অনলাইন টেস্টের মধ্যে তোমাদের কি থাকছে, তোমাদের টোটাল একশো কুড়ি নাম্বার তোমাদের থাকছে, ঠিক আছে, অনলাইন টেস্ট। এবং একশো কুড়ি নাম্বারের মধ্যে দেখো একশো কুড়ি নাম্বারের মধ্যে কী কী থাকছে, একশো কুড়ি নাম্বারের মধ্যে দেখো এক নম্বরে কী থাকছে, দেখো ইংলিশ, দুই নম্বরে দেখো ব্যাংকিং নলেজ, তারপর তিন নম্বরে জেনারেল নলেজ এবং চার নম্বরে এখানে রয়েছে কম্পিউটার। টোটাল তোমাদের ইংলিশে দেখো থার্টি কোয়েশ্চেন থাকবে, যেখানে থার্টি নাম্বারে তোমাদের দেওয়া হবে, তিরিশ কোয়েশ্চেনের জন্য তিরিশ নাম্বারে দেওয়া এবং সময় তোমাদের তিরিশ মিনিট দেওয়া হবে। তারপর দুই নম্বরে দেখো ব্যাংকিং, ব্যাংকিংয়ের জন্য চল্লিশটি কোয়েশ্চেন থাকবে, যেখানে চল্লিশ মার্ক থাকবে এবং সেখানে চল্লিশ মিনিট তোমাদের সময় দেওয়া হয়েছে। জেনারেল অ্যাওয়ারনেসের জন্য এখানে তিরিশটি কোয়েশ্চেন, তিরিশ মিনিট এবং তিরিশটি মার্কই তোমার থাকবে। তাছাড়া কম্পিউটারের জন্য বিশ মিনিটের জন্য এখানে দেখো বিশ মিনিট সময় দেওয়া হয়েছে বিশটি কোয়েশ্চেনের জন্য, সেখানেও বিশ মিনিট থাকবে। তোমাদের সময় কিন্তু অনেক বেশি দেওয়া হয়েছে, যেখানে দুই ঘন্টা সময় রয়েছে, ঠিক আছে। দেখো টু আওয়ার সময় রয়েছে, যেটি একশো বিশটি কোয়েশ্চেন করার জন্য, যেটা বলতে পারো এনাফ টাইম টাইম, ঠিক আছে, অনেক বেশি টাইম। তারপর দেখো তোমাদের কি বলা হয়েছে ডিসক্রিপশন টেস্টের মধ্যে তোমাদের পঞ্চাশ নাম্বার থাকবে। এখানে দেখো দেওয়া আছে যে তোমরা যারা দেখো ডিসক্রিপশনের জন্য তোমাদের যে কত নাম্বার দেখো পঞ্চাশ মার্কের এখানে থাকছে, পঞ্চাশ মার্ক। দেখো এখানে দেখো ডিসক্রিপশন টেস্টের মধ্যে তোমাদের যে কি বলা হয়েছে দেখো এখানে থেকে থার্টি মিনিট থার্টি মিনিট থাকবে, যে টাইম ডিউরেশন থার্টি মিনিট, ঠিক আছে। ডিসক্রিপশন এর জন্য তোমাদের যে পঞ্চাশ মার্ক থাকবে, পঞ্চাশ মার্কের জন্য তিরিশ মিনিট সময় দেওয়া থাকবে। এখানে তোমরা লেটার, রিটেন এবং এসে এসব লেখ কিন্তু লিখতে হবে, ঠিক আছে, এসে লিখতে হবে, যার জন্য পঞ্চাশ মার্ক তোমাদের দেওয়া আছে। এবং এখানে কিন্তু সময় কিন্তু দেওয়া আছে তোমাদের যে থার্টি মিনিট, থার্টি মিনিটের মধ্যে তোমাদের এটা পঞ্চাশ কোয়েশ্চেন তোমাদের আনসার করতে হবে। তাছাড়া তোমাদের এখানে দেখো রং কোয়েশ্চেন, ঠিক আছে, penalty long question mark objective test, ঠিক আছে, তো তোমাদের এখানে দেখা যাচ্ছে কি তোমাদের যে নেগেটিভ মার্ক, নেগেটিভ মার্ক থাকছে কি না ওইটাও তোমাদেরকে আমি বলে দিচ্ছি যে নেগেটিভ মার্ক, ঠিক আছে। দেখো তোমরা কিন্তু এখানে কি কি থাকছে তোমাদের কোনো দেখো penalty for wrong wrong question, wrong কোয়েশ্চেনের জন্য যে তোমাদের এটা কিন্তু কোনো পেনাল্টি থাকছে না। এখানে তোমরা ভালো করে দেখতে পাচ্ছ যে নো রং আনসার মার্ক, ঠিক আছে। দেখো কোনো পেনাল্টি থাকছে না, নো পেনাল্টি মানে তোমাদের নেগেটিভ মার্ক কিন্তু তোমাদের থাকছে না, থাকছে না, ঠিক আছে। তো তোমাদের নেগেটিভ মার্ক ছাড়াই তোমরা এখানে এক্সাম দিতে পারবে। তো এটা কিন্তু খুব একটা ভালো তোমাদের জন্য বলতে পারো। তারপরে তোমাদের দেখো অ্যাপ্লিকেশন ফি, এখানে তোমরা দেখতে পারছো যে অ্যাপ্লিকেশন ফি দেওয়া আছে যেটা তোমাদের সাতশো পঞ্চাশ টাকা। কাদের? এখানে দেখো জেনারেল ইডাব্লিউএস এবং ওবিসির জন্য সাতশো পঞ্চাশ টাকা তোমাদের, এবং এসসি এসটিদের জন্য ক্যাটাগরির জন্য কোনো ফি কিন্তু এখানে লাগছে না, ঠিক আছে। এসসি এসটিটা তোমরা ফ্রিতে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। বাকি ক্যাটাগরিগুলি যেগুলো জেনারেল ইডাব্লিউএস ওবিসি তাদের জন্য সাতশো পঞ্চাশ টাকা তোমাদের ফি এখানে রয়েছে। তারপর দেখো তারপর দেখো how to অ্যাপ্লাইয়ের মধ্যে এখানে তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের অ্যাপ্লাই অনলাইন অ্যাপ্লাই কবে থেকে শুরু হয়েছে, যেটা শুরু হচ্ছে নয় পাঁচ দু হাজার পঁচিশ, মানে নয় মে থেকে তোমাদের অনলাইন অ্যাপ্লাই ডেট শুরু হয়ে গেছে যাবে, এবং তোমাদের যে লাস্ট ডেট ওইটা কিন্তু থাকছে তোমাদের যেটা হচ্ছে উনত্রিশ পাঁচ, ঠিক আছে। মে মাসের উনত্রিশ তারিখ তোমাদের একটা লাস্ট ডেট থাকছে। এতদিনের মধ্যে তোমাদের কিন্তু টোয়েন্টি টোয়েন্টি ওয়ান ডে কিন্তু তোমাদের দেওয়া হয়েছে যে এখানে তোমরা অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। কবে থেকে? নয় তারিখ নয় মে থেকে এটা উনত্রিশ মে পর্যন্ত তোমরা এখানে অনলাইনে গিয়ে, ঠিক আছে, অ্যাপ্লাই করে নিতে পারবে। যাদের অ্যাপ্লাই করতে অসুবিধা তারা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবে, তোমাদের আমি যতটুকু হেল্প করার ততটুকু হেল্প করে দেবো। তো যাদের অনলাইন অ্যাপ্লাই করতে কোনো অসুবিধা হয়, ঠিক আছে। তারপর দেখো নেক্সট নেক্সট দেখো চলে এসেছি তোমাদের যে অনলাইন এক্সামিনেশন সেন্টার, ঠিক আছে, যেখানে তোমাদের এক্সাম দেওয়ার সেন্টার কোথায় কোথায় সেন্টার রয়েছে এখানে কিন্তু বলা হয়েছে অনলাইন যে এক্সাম দেবো তোমাদের সেন্টার কোথায় কোথায় থাকছে। দেখো এখানে দেখো স্টেট, স্টেটের মধ্যে বলা হয়েছে যে তোমাদের যে আন্দামান নিকোবর দেখো পোর্ট ব্লেয়ার অন্ধ্রপ্রদেশের জন্য দেখো অনেকগুলি দেখো আনন্দপুর, তারপর দেখো গুন্টার, তারপরে বিজয়বাড়া, কার্নাল, অনেকগুলি কিন্তু এখানে সিটি রয়েছে, ওখানে তোমরা এক্সাম দিতে পারো অন্ধ্রপ্রদেশের জন্য। তারপর দেখো অরুণাচল প্রদেশ, অরুণাচল প্রদেশে দেখো দেখো নাহারলাগুন, এখানে তোমরা এক্সাম দিতে পারবে। এরকমভাবে অনেকগুলি সিটি রয়েছে যে কোনো স্টেটের জন্য, এখানে সিটি যে সিটি দেওয়া আছে ওই সিটিতে তোমরা এখানে এক্সাম দিতে পারবে। এবং তোমরা যারা ত্রিপুরাতে রয়েছো, ঠিক আছে, তো ত্রিপুরার জন্য কোথায় তোমরা এক্সাম দেবে ওইটা আমি বলে দিচ্ছি। দেখো ত্রিপুরাতে দেখো তোমরা দেখো এখানে দেখো ফোরটি টু নাম্বার, এখানে তোমরা তো এখানে দেখো তোমরা যে ফোরটি টু নাম্বার কত নাম্বার দেখো তোমরা বিয়াল্লিশ নাম্বারটা দেখো, বিয়াল্লিশ নাম্বার এখানে কি দেওয়া আছে ত্রিপুরা, ত্রিপুরা দেওয়া আছে। তো ত্রিপুরার এক্সাম সেন্টার কোথায় হবে? আগরতলা। অবশ্যই এখানে আগরতলা তোমরা এক্সাম দিতে পারবে, কোনো অসুবিধা হবে না। কিন্তু তোমরা যদি অন্য স্টেট থেকে অ্যাপ্লাই করো তাহলে কিন্তু বাকি অন্য স্টেটে কিন্তু অ্যাপ্লাই দিতে পারবে, যেটা তোমরা অন্য স্টেট থেকে করতে পারবে না কেন, তোমাদের এখানে যে পিআরটিসি ওইটা কিন্তু প্রয়োজন, ঠিক আছে। তো তোমরা অবশ্যই ত্রিপুরা থেকে তো অ্যাপ্লাই করবে, তো ত্রিপুরার জন্য আগরতলাতে অবশ্যই তোমরা এক্সাম দিতে পারবে, কোনো অসুবিধা হবে না।
তো তোমরা যদি এখানে অ্যাপ্লাই করতে পারো অবশ্যই অ্যাপ্লাই করতে পারো। বাকি তোমাদের যদি অ্যাপ্লাই করতে কোনো অসুবিধা হয় তোরা অবশ্যই আমাকে জানিয়ে দেবে। তো বাকি তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে এবং অনেকগুলি শেয়ার করে দেবে, প্লাস সাথে সাথে লাইক অবশ্যই করবে, ঠিক আছে। তো এখানে তোমরা বিভিন্ন চাকরির নোটিফিকেশনের পাশাপাশি প্রাইভেট চাকরির নোটিফিকেশন পেয়ে যাবে এবং বিভিন্ন চাকরির যে প্রিপারেশন অবশ্যই করতে পারো। এখানে জিকে জিএস এর নোটগুলো তোমরা অবশ্যই আমার স্টাডি ম্যাটেরিয়ালের মাধ্যমে তোমরা পেয়ে যাবে। তো আজকের ভিডিওতে তোমাদের এইটুকুই তোমাদের ইনফরমেশন দেওয়ার ছিল। তো আজকের ভিডিওতে এ পর্যন্তই।